তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। এক, কেউ যদি বলে আমি কোরআন মাজিদ মানি না, তাহলে তাকে সরকারিভাবে হত্যা করতে হবে। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ও এখন বলছে আমার ভুল হয়েছে, কোরআন আল্লাহর দেওয়া বিধান, তাহলে তাকে ফাঁস থেকে নামিয়ে নিতে হবে। হত্যার যোগ্য অপরাধ ছিল, স্বীকৃতির কারণে সে বেঁচে গেল। দুই, আপনি আমাকে হত্যা করেছেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, তার নাম কেসাস। তবু আপনার বাঁচার পথ আছে। আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, গলায় ফাঁসও দেওয়া হয়েছে, আমার বাপ মা ছুটাছুটি করে বলছে আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম, আমরা কেসাস নিব না, তাহলে আপনার আর ফাঁসি হবে না। তিন, বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয়, তাহলে তাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখার কোনো পথই নেই, কেয়ামত পর্যন্ত কোনো পথ বেরো হবে না। বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয়, তাহলে তাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখার কোনো পথ নেই, পুরুষ হোক আর নারী হোক। জেনা মহাপাপ, জেনা মহাপাপ, জেনা মহাপাপ। এর পরেও যদি তার বিচার না হয়, সে যদি রাতের অন্ধকারে দিনে কোনো জায়গায় নির্জনে বসে আল্লাহকে বলে আমি ভুল করেছি, আমি অপরাধী, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার কাছে ফিরে যেতে চাই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহ এই পাপ তার ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। কেন? এই পাপ কার সাথে জড়িত? আল্লাহর সাথে জড়িত। আপনি দোকানে বসে আমার বদনাম করেছেন, মরা পর্যন্ত ক্ষমা চান, দেখি হয় নাকি? যদি আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন, আল্লাহ হবেন জালেম। আল্লাহ বলেছেন আমি জুলুম করি না, আমার উপরে জুলুম আমি হারাম করেছি। ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আমার উপরে জুলুম আমি হারাম করেছি। তুমি যার বদনাম করেছো সেখানে ক্ষমা নেও গা, এখানে কেন? কথা স্পষ্ট হয়নি? জিন্দেগিতে মুখ খুলবেন না কারো নামে। এ বাচ্চা, ছেলেগুলো ওখানে দৌড়াচ্ছে, আপনারা দেখলেন না? এই ছেলেরা, তোমাদের এখানে লোকজন নেই, তোমরা ওখানে দাঁড়িয়ে আছো কেন? জায়গা নাই নাকি?
তোমাদের জন্যই তো আমি এসেছি। ভাইজান, আপনি ওখানে কেন দাঁড়িয়ে আছেন? আমি আপনার জন্য এসেছি। আমি এখানে কোনো স্বার্থ নিয়ে আসিনি, আমি নির্বাচন করি না এবং আমি কোনো তাফসির মাহফিল করি না। আমার কাছে কোনো উদ্দেশ্য নেই, শুধু উদ্দেশ্য আপনাকে একটু পরকালমুখী করা। আমি আপনার জন্য খাস করে এসেছি। আপনাকে আলোচনা ভারী লাগুক আর হালকা লাগুক, দয়া করে আপনি ধৈর্যের পরিচয় দিবেন, কিছুক্ষণ আপনি অপেক্ষা করবেন। আমি আপনার জন্য এসেছি। আপনারা মহিলারা, আপনারা আমার দিনী বোন, আমি আপনাকে যতই কঠিন করে বলি না কেন, আপনার আমি উপকারের জন্য এসেছি, আপনার আমি কল্যাণ কামনা করি। আপনি আমার দিনী বোন, আমার কিছু করার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই বলেছেন। তিনি বলছেন, ইন্নাল মারাতা তুকবিলু ফি সুরাতি শায়তান ওয়া তুদবিরু ফি সুরাতি শায়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়। বলেন তো আমি কি করতে পারি? আল্লাহ রাসূল এইভাবেই বলছেন। এই ছেলে, এই তোমাদের কি কাজ এখানে? মুখে কথা বলবো না, চুপ। কোনো যদি কাজ করার লাগে চুপ থেকে করো। এখন তো মাইক চলছে, কোনো কাজ দেখায় না আমাকে। সম্মানিত দিনী ভাই বোন, আমার দিনী বোনেরা, আমি কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই বলছেন। তিনি বলছেন, মা তারাক্তবাদী ফিতনাতান আজারাল রিজালে মিনান নিসায়ে, আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি ছাড়িনি কোনো বস্তু পৃথিবীতে যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। পৃথিবীর মানুষ শুনে রেখো, নারী হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু, নারী হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। এই মেয়ে, এই ফ্যাশন বোরকা পরেছো কেন? শরম পাও না? তোমার দিকে মানুষ দেখে, তোমার বাপ এটা দেখে না? আমি কি করতে পারি? রাসূল এভাবেই বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা মহিলা থেকে বেঁচে থাকো, দুনিয়া থেকে বেঁচে থাকো। পৃথিবীর মানুষ, তোমরা মহিলা থেকে বেঁচে থাকো, দুনিয়া থেকে বেঁচে থাকো। এই দুনিয়া হচ্ছে জড়বস্তু, অত্যাধুনিক যন্ত্র। যেভাবে বসে আছেন সেভাবে ছবি ধরে রাখছে। মহিলার গায়ে হাত লাগালে ওইভাবেই ছবি ধরে রাখছে মাটি। ভাবির সাথে এসেছে মোটর সাইকেলে, ওইভাবে মাটি ছবি ধরে রাখছে। পৃথিবী হচ্ছে সবচেয়ে অত্যাধুনিক যন্ত্র। বিচারের মাঠে সব সাক্ষী দিবে। সেদিন তুমি বেকায়দায় পড়ে যাওয়া। ভাবির সাথে এভাবে গল্প করো না।
শ্যালিকার সাথে এইভাবে কথা বলো না, পরকাল হবেই। আর এভাবে দল সংগঠন করে মারামারি করে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে নির্যাতিত করে দুনিয়ায় সফলতা অর্জন করিও না, জুলুম করিও না, জুলুম করো না, মানুষকে অপমান করো না, মানুষকে হত্যা করো না, মানুষকে জেল হাজতে দিও না, নইলে তোমার অপমান ঘনিয়ে এসেছে, আসবেই। যে যত বড় জালেম তার দুনিয়াতে ধ্বংসের সময় তত কম। তোমাদের নেত্রীর সময় ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট, আর ফেরাউনের সময় ছিল তিন চার মিনিট, আর আদ সামুদ মিনিটই পায়নি, বাস নাই। আদ সামুদ ওরা মিনিট পায়নি, বিদ্যুৎ চমকে উঠেছে, নাই, গেছে দুনিয়া থেকে। জুলুম করো না, এভাবে মানুষের বিরুদ্ধে যায়ও না, দল সংগঠন করে মানুষের বদনাম করো না, গিবাত করো না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার বাড়ির মানুষ, আমি আপনাকে কাছে থেকে বলছি, আমি আপনার ঘরের মানুষ, আপনাকে আমি ভাই মনে করে বলছি, দেশের লোক মনে করে বলছি, নিজের জন্য যেমন বাঁচা চাই আপনার জন্য আমি তেমন বাঁচা চাই। উপস্থিত বৈঠকের মহিলারা শোনেন, আপনি উল্টা বুঝিয়েন না, আপনার নেতা যা বলেছে আমি যা বলছি আমারটাই ঠিক, এ কথাই ঠিক, এ কথাই ঠিক, এ কথাই ঠিক। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে না জেলই। শুনুন, আপনি কটাক্ষ চোখে দেখবেন আর হাঁটবেন, এটা আমি চাইনি। আপনি দিনীবন যেভাবে বৈঠক করছেন, এই বৈঠক রাসূলের বৈঠক নয়, আপনি ভুল বুঝেছেন। কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যে কথা লেখা থাকে, পঁয়ত্রিশ বছর থেকে দেখাচ্ছি, কতদিন থেকে? নব্বই সাল থেকে দেখাচ্ছি। কোরআনের গায়ে যদি পাতা পাতা মিথ্যা দোয়া লেখা থাকে, পরের পৃষ্ঠা আছে এক পৃষ্ঠে একটা বাক্য রাসূলের নয়। পঁয়ত্রিশ বছর থেকে বলছি, নব্বই সাল থেকে বলছি। কোনো মায়ের বেটা প্রমাণ করতে পারে যেটা রাসূলের বাক্য? কোরআনের গায়ে যদি মানুষ মিথ্যা কথা লিখতে পারে, ধর্মের বহু জগতে মানুষ মিথ্যা কথা বলবে। কোরআন মাজিদ খুলে মানুষ বলছে, দেখেন আল্লাহ বলছে মিলাদ করতে হবে। নবী মিলাদ করলেন না, সাহাবী করলেন না, তাবেই করলেন না, পৃথিবীর কোনো বড় বিদ্বান করলেন না, আর এখন মাওলানা সাহেব দেখাচ্ছে, এ দেখেন আল্লাহ বলছে মিলাদ করতে হবে।
দেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, এ কথাই ঠিক। আপনি খালি বলেন না যে দেখেন আপনি আমার বক্তার মিথ্যা কথা দেখেন তো, খালি বলেন না সাহস করে, তারপর আমি দেখছি। দেশের শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, ধর্মের নামে মিথ্যা কথা বলছে। আপনি বই পড়েন না, আমি তো চেষ্টা চালাচ্ছি আপনার সাথে থাকার, প্রতিষ্ঠান দিয়ে, কলম দিয়ে, মিডিয়া দিয়ে সব সময় চাচ্ছি। মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং তারা লড়ে যাচ্ছে। মুখে আছি, মিডিয়াতে আছি, কলমে আছি, দিন রাত আছি, কোন জায়গাতে জেনে শুনে সজ্ঞানে সরিষা সমপরিমাণ স্বার্থের আশ্রয় নিনি। উপরওয়ালা দেখছে, নব্বই সাল থেকে না আজ পর্যন্ত একটা বাক্য স্বার্থে বলিনি, কোনো স্বার্থ না এখানে। স্বার্থ একটাই, আল্লাহকে সন্তুষ্ট করা, আপনাকে পরকাল। বসে যে গিবাত করলেন, আড্ডা পিটলেন, এবার কি হলো, এটা কি করলেন? দিন রাত যে ছুটে বেড়াচ্ছেন মোটরসাইকেল নিয়ে, এ আর সেই, আর কত কি যে বলছেন। তো সাংবাদিক এসেছে প্রতিষ্ঠানে, তো আমাকে কিছু জিজ্ঞাসা করছে, তো আমি বলছি যে আসলে তো এসব উত্তর আমি দিই না, তো তোমরা এই সাংবাদিকতা ছাড়া তোমাদের রুজি আর কোনো পথ নেই, রুজি ভিক্ষা করে খাও। আপনারা যারা এখানে সাংবাদিক আছেন, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, তো দুঃখিত। সাংবাদিকতা মানে হলো মানুষের দোষ ত্রুটি জেনে পেপারে প্রচার করা, এর চেয়ে খারাপ কাজ দুনিয়াতে আছে? মানে রুজির কি আর কোনো দুনিয়াতে পথ নেই? দিন মজুরি করে খেতে হবে। আমি তো বলেছি উপার্জনের পথ চারটা। একটা হলো দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ। একটা হলো চাকরি, পঁচিশ দিনে শেষ। একটা হলো জমি চাষ, সমান সমান, না হলে লস। আর একটা হলো ব্যবসা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন, শহীদদের সাথে থাকবেন, সিদ্দিকদের সাথে থাকবেন। তো এটা উপরে যেতে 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 অনেক উপরে চলে গেল। তাহাজ্জুদ পড়ে রাসূলের সাথে থাকার সুযোগ হয় না।
একটা পথ আল্লাহ রসুল সহজভাবে বলেছেন রাসূলের সাথে থাকার। কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ের লালন পালন বিবাহ শাদী দিয়ে দেয়, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই পিতা জান্নাতে একসাথে এভাবে থাকবো। দুইটা আঙ্গুলকে তিনি জমা করে দেখালেন। তো এখন বাপে তো মনে করেছে যে ছেলে মেয়ের বিবাহ দেওয়া পর্যন্ত, এইটা নয়। আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ মাহা তাকে বিদ্যা শিখিয়ে দিয়েছে, ও আদ্দা বাহা শিষ্টাচার শিখিয়ে দিয়েছে, ও আহসানা ইলাইহিন্না তার সাথে ভালো আচরণ করেছে, তাহলে এই পিতা আর আমি জান্নাতে একসাথে থাকব। তো বাপ তো জানে না বিদ্যা কাকে বলে, বাপ তো জানে না শিষ্টাচার কাকে বলে, তো কি শিখাবে তাহলে? সকালে গিয়ে মেয়ে তো আপনার যত স্কুল কলেজ আছে গোদাগাড়ি, চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশে, মেয়েরা সকালে গিয়ে বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তাহলে কি বাপ ভালো শিখিয়ে দিতে পারলো? সকালে মেয়েকে বলছে তুই বল যে আল্লাহ এক নয়, কালিমাও আল্লাহ, নাউজুবিল্লাহ। মেয়ে এখন সকালে গিয়ে বলছে কালিমাও আল্লাহ, কালিমা বাতাস দিতে পারে, কালিমা ঝড় বৃষ্টি দিতে পারে, কালিমা কল্যাণ দিতে পারে। তো ঝড় বৃষ্টি কল্যাণ কে দিতে পারে? আল্লাহ। তো মেয়ে যে বলছে স্কুলে গিয়ে যে কালিমা আর আকাশ, কালিমার বাতাস, ছেলে মেয়ে জাতির কল্যাণের জন্য মানুষ করেন, এভাবে মানুষ করছেন কেন? ওকে চোর বানাচ্ছেন, প্রতারক বানাচ্ছেন, ধোঁকাবাজ বানাচ্ছেন। বিদ্যা বুঝতে পারলেন না কাকে বলে শিষ্টাচার। আপনি তো নিজেও জানেন না শিষ্টাচার কাকে বলে, তো মেয়েকে কি শিষ্টাচার শিখাবেন বলেন? এটা কি জায়গা? জায়গাটার নাম কি? মাটি কাটা। আর এই মাঠটা হচ্ছে মাটি কাটা কলেজ মাঠ। তো এখানে আশেপাশে যেসব বাড়ি আপনাদের মেয়েরা যারা এসেছে, যারা ঢং ঢং করে চলে গেছে, এরা সবাই ধরেন যে আপনার মেয়ের নখটা বড় আছে, বলেন এটা কোন শিষ্টাচার? নখে নেইল পালিশ আছে, বলেন এটা কোন শিষ্টাচার? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। তা আপনার মেয়েও নখে নেইল পালিশ দিয়েছে, বলেন এটা কোন শিষ্টাচার?
দুঃখিত, ভ্যানিটি ব্যাগ নিয়ে সাজগোজ করে ঘুরে বেড়াচ্ছে, আজও ঘুরে বেড়াচ্ছে, দোকানপাটে এদিকে ওদিকে ঘুরছে। বলেন এটা কোন শিষ্টাচার? পরচুলা মাথা দিয়ে বড় করে খোপা বেঁধেছে, বলেন এটা কোন শিষ্টাচার? আল্লাহ রসুল বলছেন, লান আল্লাহ আলাল ওয়াসিমাতে ওয়াল মুস্তাওসিমাতে ওয়াল ওয়াসিলাতে ওয়াল মুস্তাওসিমাতে ওয়াল মুতানাম্মিসাতে ওয়াল মুতাফাল্লিজাত। যেসব মেয়েরা উল্কি করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা পরচুলা ব্যবহার করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা ভুরু তোলে চিকন করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা দাঁত ছিলে চিকন করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা বেরেসিয়ার পোষে নিজেকে কম বয়সের দেখায় তাদের উপরে অভিশাপ, যারা উঁচা স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখায় তাদের উপরে অভিশাপ, যারা এসব ঢং অবলম্বন করে তাদের উপরে অভিশাপ। তো মেয়ে তো জাহান্নামে চলেই গেছে, আপনিও তার সাথে আছেন, এবার জান্নাত নবীর সাথে হবে কিভাবে? এইভাবে মেয়ে মানুষ করে হবে? মেয়ে তো আপনার, মেয়ে কি হিন্দুর? ফ্যাশন বোরকা পরে ঘুরে বেড়াই, ওই আপনার গোদাগাড়ি বাজারে যায়, মহিশাল বাড়ি বাজারে যায়, আপনার মেয়ে তো হিন্দুর নাকি মেয়ে? ও কি ইহুদির মেয়ে? ও কি খ্রিস্টানের মেয়ে? শরম পাচ্ছেন কেন? শরম পাবেন কেন? আপনি তো বাপ, আপনাকে তো আমি বাপ মনে করি। যদি আমি দুঃখে বলি যে আপনাকে যেন বাপ না বলে, আব্বা না বলে, চাচা বলে, এটা আমার দুঃখ, এটা আমার আফসোস। এটা আমি বহুদিন থেকেই বলছি যে আপনার মতো স্ত্রীকে ওই মেয়ে যেন আপনার স্ত্রীকে যেন মা না বলে, বলবে খালা। কেননা তো মা হিসাবে দায়িত্ব পালন করেনি। যদি করে তাহলে আজকে এভাবে ও নিচু মানের মেয়ে কেন? ওই তো কেন? ও নিম্ন শ্রেণীর মেয়ে কেন? ও রাস্তাঘাটের মেয়ে কেন? ও পতিতালয়ের মেয়ে সাজতে যায় কেন? ও ফ্যাশন বোরকা পরে কেন? ও নোংরা পোশাক পরে কেন? ও বেহায়া হয়ে ঘুরে কেন? ও চুল চলে কি করে? পুরুষ পোশাক পরে কেন? ওটা মা নয়, ওকে খালা বলা অপরাধ, আপনাকে বাপ বলা অপরাধ। নিজের মেয়েকে পোশাক পরাতে পারেননি, বাপ বলছেন আপনি? কি হিসেবে আপনি বলেন? আব্দুর রাজ্জাক সাহেব, আমার দুইটা মেয়ে আছে, লালন পালন করেছি, বিবাহ দিয়েছি, তাহলে আমিও নবীর সাথে থাকবো। কথা তো ঠিক, কিন্তু মেয়ের যা অবস্থা তো জাহান্নামে চলেই গেছে। ইয়া মাশার নিসা না ফাইনি উরিত কুন্না আকসালা আনিন নারে। হে মহিলারা শোনো, তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের অধিকাংশ নারী জাহান্নামী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী, জাহান্নাম বলতে শুধু নারীকেই বুঝাই, মহিলাকেই বুঝাই। যদিও মহিলাদের জান্নাতে যাওয়া সহজ পথ, চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম রোজা, তিন, স্বামীকে মেনে চলা, চার, জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা। পথ তো অধিক সহজ করে রেখেছেন আল্লাহ রাসূল। কিন্তু আপনি যে জান্নাতে রাসূলের সাথে থাকবেন, আপনার মেয়ের অবস্থা কি? ও কেন বাজারে গেল? আপনি কি মরে গেছেন? ওর গায়ে, ওর হাতে এখন একটা ভ্যানিটি ব্যাগ আছে, ওটা কেন ওর তার সাথে? ওটা কেন? ও কেন বাজারে যায়? ও কেন এভাবে চলে? ও কেন কাপড় কিনতে যাবে? ওর বাপ মরেছে, ওর শ্বশুর মরেছে, ওর ভাই মরেছে, ওর বোনের ছেলে মরেছে, ওর ভাইয়ের ছেলে মরেছে, একাই দুনিয়াতে থাকে, ও যায় কেন? ওর শরম হয় না কেন? ওর হায়া হয় না কেন? ওর লজ্জা হয় না কেন? ওর শরম হয় না কেন? এর ইতস্তবোধ হয় না কেন? ও নিজেকে মনে করে না কেন যে আমি মহিলা? নিজে মনে করে না কেন? কেন মনে করে না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পায়খানা টয়লেটে গেছিলাম দূরে, এসে দেখছি জনগণ সব চলে গেছে, আমি এখন একাই, আমি বসে আছি। সাফওয়ান ইবনে মুআত্তাল আমাকে দূর থেকে দেখে বুঝতে পেরেছেন। তিনি আমাকে দেখে চিনলেন কি করে? পর্দার আয়াত নাজেল হওয়ার আগে তিনি আমাকে দেখেছিলেন। আমি ছিলাম হালকা পাতলা মেয়ে। হাদিসে বোঝা যায় তার রূপের অভাব ছিল না, তবে অবশ্যই তিনি সারার মতো সুন্দরী ছিলেন না। পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। তবে তিনি সাফিয়াকে নিজের চেয়ে সুন্দরী মনে করতেন। কাজেই মাঝে মধ্যে তিনি বলতেন, হাসবুকালিন নিসা, হাসবুকালিন নবী সাফিয়া কাদা ওয়া কাদা। আপনি সাফিয়ার অত সুন্দরী গুণ বলেন কেন? যে সাফিয়া সুন্দরী মহিলা, সাফিয়া এই মহিলা, আরে সাফিয়া তো একটা খাটো মহিলা, আপনি তার এত প্রশংসা করেন কেন? এইটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন এবং বুঝতে পারতেন যে সাফিয়ার কিছুটা সুন্দরী গুণ আমার চেয়ে বেশি আছে, এটা তিনি আঁচ করতেন। যখন এভাবে বলেছেন, আরো তো একটা খাটো মহিলা, আপনি তার প্রশংসা করছেন, তখন আল্লাহ রাসূল বলছেন, এ আয়েশা, লাকাদ কুলতে কালিমাতাল্লাহ মাজাজাত বিহাল বাহরুলা মাজাজাতু, আয়েশা, তুমি যেই কথা বললে এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি ঘোলা হয়ে যাবে। তুমি খাটো বলেছ, বদনাম হয়েছে, সেটা আমার পরের কথা। এখন কথা হলো এই যে আপনি আপনার আপনি আপনার দুই মেয়ের কারণে রাসূলের সাথে জান্নাতে থাকতে পাবেন কিনা, এইটা আমার কথা। এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সব মহিলাদের উপরে অভিশাপ যারা পরচুলা ব্যবহার করে, যারা ভুরু তুলে চিকন করে, যারা দাঁত ছিলে চিকন করে, যারা উল্কি গায়ে লাগায়, যারা নিজেদেরকে উঁচু লম্বা দেখানোর জন্য উঁচু স্যান্ডেল পরে, যারা ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সী প্রমাণ করতে চায়, এদের উপরে অভিশাপ, এদের উপরে অভিশাপ, এদের উপরে আল্লাহর গজব নাজেল হবে। আল্লাহ রসুল বলছেন যে যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তো আপনার মেয়ে তো প্যান্ট পরে আছে এখন, তো আল্লাহ রসুল তো ঘোষণা আগেই দিয়েছেন, তা আপনি তখন তাহাজ্জুদ পড়েও হবে না, হজ করেও হবে না, পথ তো সব বন্ধ হয়ে গেছে মেয়ের কারণে। যেই মেয়ের কারণে রাসূলের সাথে কিভাবে থাকার সুযোগ হচ্ছিল একসাথে, রাসূলের সাথে একসাথে, আবার আঙ্গুল দেখেছেন এইভাবে, বুঝতে পারা যায় না নাকি? ফাঁকা নাই, জমা।